আমরা তো সবাই একদিন বৈষ্ণব ধর্মে ছিলাম নাকি? তারপর হরিচাঁদ ঠাকুর আবির্ভাব হলো বারোশো আঠারো খ্রিস্টাব্দে, আঠারোশো বারো খ্রিস্টাব্দে নাকি? হ্যাঁ, আঠারোশো বারো। সেই ভগবানের সূত্র ধরে আজকের আলোচনা হবে এই আসরে। তবে আমি কবিগানের সূত্র আছে একটা, আত্মপরিচয় দেবো, তারপর আমি ভূমিকায় যাব। আজকের আমার নাম মিল্টন সরকার, বরগুনা জেলা, পাথরঘাটা উপজেলা হয়। আমার বিপক্ষের কবি যিনি উজ্জ্বল সরকার, সুকান্ত বাবু, তিনি কাব্যে তিনি অতি দক্ষ, সুরে তিনি আরো পরিপক্ক, কিন্তু দুঃখের বিষয় সাইজ একেবারেই আমার হাতের নিচে পারে কিনা সন্দেহ, আসতে দেখতে পারবেন। তবে একটা হচ্ছে সাধু ভাষা, একটা হচ্ছে প্রচলিত ভাষা নাকি? সাধু প্রচলিত ভাষা একটা কথা আছে, সাধু মানুষ মানুষের দুশ্মন, আর আর কার দুশ্মন? যিনি সৃষ্টিকর্তা আল্লাহ, তারও দুশ্মন খাটো মানুষ। এ ব্যাপার কি এইদিকে কথা বলেন কেন আপনারা? হ্যাঁ দেখছেন পুরুষ আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা কথা বলেন কেন? প্রশ্ন করবো কি বৈষ্ণব শ্যামানন্দ। আমি কোনো প্যাঁচ গোছ বুঝি না, আমি একেবারে সরল সোজা জলের মতো, কিন্তু একেবারে জেলাবির মতো নাকি। তবে আমি যা জিজ্ঞাসা করবো সঠিক উত্তর দেবে নাকি? উত্তর যদি না দিতে পারে তাহলে ওরে আমি এমন ব্যবস্থা করব। হ্যাঁ, প্রণাম করে কেউ দেয় এইখানে, কেউ দেয় এইখানে, কেউ দেয় কানের পিঠে, কিন্তু শাস্ত্র গাইলেন কি? বৈষ্ণবের পদধূলি গঙ্গা যদি পায়, গঙ্গা পবিত্র হয়, ভাগবতে কয়। বৈষ্ণবের পদধূলি দিতে হবে কোথায়? গঙ্গায়। এই গঙ্গায় দেহের মধ্যে আছে গঙ্গা, যমুনা, সরস্বতী, তিনটা নদী। কয়টা নদী? আরো আছে দশটা নদী, আরো আছে সাতটা সমুদ্র, এর আছে আঠারোটা মোকাম। কয়টা মোকাম? সাতটা সমুদ্র, তেরোটা নদী। এর মধ্যে তিনটা মুখ্য নদী, ইরা পিঙ্গলা, সুশর্মা নদী, গঙ্গা, যমুনা, এই তিনটা নদী। তবে এই নদীর গঙ্গায় দিতে হবে পদধূলি। এখানে অনেক মতুয়া ভক্ত আছেন, বৈষ্ণব আছেন, দেখছি কীর্তন করছেন, হরিনাম করেন না। আসছেন কি চাউলে যাব, এখানে কি হবে? বাৎসরিক হরিনাম সংকীর্তন। কি সংকীর্তন? এখন শুধু ঢুলিয়ে ঢুলিয়ে এইভাবে করে হরি বল, অর্থাৎ আমি যা করি তা কিছু হয় না, শুধু বাজায় আর এই মাথায় লাগায়, ওইখানে বসে দেখছি আবার কেউ কেউ ঢুলিয়ে ঢুলিয়ে করে, কিন্তু তা না। হরিনাম মুখ্য। কেন মুখ্য? অনার্পিত চরণ শিলা করুণ অবতীর্ণ করো, যা কোন যুগে আমি অর্পণ করি নাই। করুণ অবতীর্ণ করো, কলির দুর্দশা দেখে গৌর হরি এই হরিনাম নিয়ে আসছে। তবে কি বলছে? হরের নাম হরের নাম হরের নাম হইবা কেবল কলম নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা, অর্থাৎ নাই নাই নাই। তাই হরিনাম করেন না, বাজায় নত হবে কি?
যাই হোক, তাই আমার বিপক্ষের কবি যিনি উজ্জ্বল বাবু আজকে তারক গোসাই ভূমিকা অভিনয় করবেন। কোন গোসাই? তারক চাঁদ গোস্বামী। তিনি এই মতুয়াদের লীলামৃত অর্থাৎ দলিল, দলিল ছাড়া কি জমি খাওয়া যায়? এই দলিল যে লিপিবদ্ধ করেছে তারক চাঁদ গোস্বামী, তার সঙ্গে আজকে আমার গান। তবে।